আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা প্রশ্নমালা বাইশ নিয়ে আলোচনা করব। বাইশের আট নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। দেখুন বলা আছে এক ঘন্টা জমির মূল্য তিন টাকা হলে তিরিশ বিঘা জমির মূল্য কত? এখন আমাদেরকে সর্বপ্রথম বের করে নিতে হবে তিরিশ বিঘায় আসলে মূলত কত গন্ডা জমি হয়। যদি আমরা সেই গন্ডার পরিমাণ বের করতে পারি তাকে তিন দিয়ে গুণন করলে অঙ্কটি করা সম্ভব হবে। তাহলে এবার দেখুন দেয়া আছে তিরিশ বিঘা, তিরিশ বিঘা এটাকে যদি আমরা প্রথমে এই দেখুন যে বিশ দিয়ে গুণন করি, বিশ দিয়ে গুণন করব কেন আবারও বলছি দেখুন, আচ্ছা এটা আমরা চেঞ্জ করে লিখি। দেখুন বিশের সাথে গুণন করব আমরা, কেন বিশের সাথে গুণন করব? এইটা সাথে সাথে কাঠা হয়ে যাবে, আমাদের কাঠা বানাবো। যেহেতু এক বিঘা সমান হলো বিশ কাঠা, আমরা যদি সর্বপ্রথম একেবারে বিঘা থেকে গন্ডা তৈরি করি তবুও অঙ্কটি করা সম্ভব হবে, কিন্তু যেহেতু সূত্রটি বানানো সূত্র এই কারণে ভুলে যাব আমরা। এই কারণে আমরা প্রথমে কাঠা, এরপরে ছটাক, তারপরে গন্ডা তৈরি করব। তাহলে এখানে কত কাঠা হলো? ছয়শো কাঠা। এই ছয়শো কাঠা, এই ছয়শো কাঠাকে যদি এইবার আমরা ছটাক বানাইতে চাই তাহলে দেখুন ষোলোর সাথে এই ছয়শো আমরা গুণন করে দেব, তাহলে এটা হয়ে গেল ছটাক। আমরা সাইড নোট দিয়ে দেবো, যেহেতু এক কাঠা সমান হচ্ছে ষোলো ছটাক। এটা এখন আমাদের হয়ে গেল। দেখুন এই দুইটা শূন্য আমরা প্রথমে বসে নিলাম। যারা ষোলো এর নামতা আমরা জানি তাহলে তো সহজে বসিয়ে দিতে পারবো, আর যারা ষোলো নামতা মনে রাখতে পারি না, দেখুন ছয় ছয় ছত্রিশের ছয়, হাতের তিন, ছয় একে ছয় আর তিন হলো নয়, এই হলো নয় হাজার ছয়শো ছটাক। এই নয় হাজার ছয়শো ছটাক হয়ে গেল। কিন্তু আমাদেরকে বের করতে বলছে গন্ডা, আমাদেরকে আরেকবার গুণন করতে হবে। বিশ দিয়ে যদি এবার আমরা নয় হাজার ছয়শোকে গুণন করে দিই, এটা হয়ে যাবে গন্ডা। এটাই আমাদের বের করতে বলা হয়েছিল, যেহেতু এক ছটাক সমান হলো বিশ গন্ডা। দেখুন এই সাইড নোটগুলো দিতে হবে। সাইড নোটগুলো কেন দিতে হবে? যে এই যে যে বিশ আমরা কোথায় পেলাম, এই ষোলো কোথায় পেলাম, বিশ কোথায় পেলাম, এগুলো যেহেতু অঙ্কের মধ্যে লেখা নেই, এই কারণে আমাদেরকে অবশ্যই সাইড নোটগুলো দেয়া লাগবে। এবার দেখুন এই দুইটা শূন্য আর এই একটা শূন্য, এই তিনটা শূন্য আমরা বসিয়ে নিলাম। ছয় ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, নয় দুগুণে আঠারো আর এক হলো উনিশ। এই হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার, এইটা হলো গন্ডা।
এক লক্ষ বিরানব্বই হাজার গন্ডা তৈরি হলো। এইবার এক গন্ডা জমির মূল্য যদি তিন টাকা হয় তাহলে এক লক্ষ বিরানব্বই হাজার গন্ডার জমির মূল্য কত সেটা আমরা খুব সহজেই বের করতে পারবো। আমরা উপরে লিখছি, এখানে লিখতেছি। হ্যাঁ, ডাস্টার দিয়ে ভালোভাবে মোছে না, এই কারণে আমরা কাপড় ব্যবহার করতেছি এখানে। দেখুন, এবার আমরা লিখব এক গন্ডা এক গন্ডা জমির মূল্য তিন টাকা, সুতরাং এক লক্ষ বিরানব্বই হাজার গন্ডা জমির মূল্য তিন গুণন এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এই তিনটা শূন্য আগে বসায় নেই। তিন দুগুণে হলো ছয়, তিন নয় সাতাশের সাত, হাতের দুই, তিন একে তিন আর দুই হলো পাঁচ, এ হলো পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এবার আমরা এখানে উত্তর লিখে দেব। উত্তর পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এটা ছিল আমাদের আট নম্বর অঙ্ক। এবার দেখুন আমরা নয় নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। বলা আছে একটি বাগানের ক্ষেত্রফল দুই একর বিশ বর্গ গজে একটি করে ফুল গাছ লাগালে মোট কতটি গাছ লাগানো যেতে পারে? বর্গগজ মানে হচ্ছে এইরকম থাকবে, এদিকেও বিশ বিশ গজ, এদিকেও বিশ গজ, এদিকেও বিশ গজ, এদিকেও বিশ গজ। তার মানে এখানে একটা গাছ রোপণ করা হলো, এই গাছটা এই একটা অংশের মধ্যে রোপণ করা হলো, এটা হলো বর্গ গজ। যে প্রত্যেকটা পাশেই বিশ গজ করে থাকবে, মানে বিশ টোটাল বিশ গজের মধ্যে একটা গাছ লাগানো যাবে। এখন সমস্যা কি? সমস্যা হলো দুই একরে কত বর্গ গজ সেটা আমাদেরকে বের করতে হবে। আগে আমাদেরকে বের করতে হবে হচ্ছে দুই একরে কত বর্গ গজ। এবার আমাদের কি কাজ, দেখুন এটা আমরা বের করব কিভাবে। আমরা জানি হচ্ছে এক একর সমান হচ্ছে তিন বিঘা আট ছটাক। এই তিন বিঘা আট ছটাক হচ্ছে এক একর জায়গা। এইবার আমাদেরকে বের করতে হবে যে এই দুই একর জায়গায় কত বর্গ গজ হয়। এই তথ্য আমাদের সহায়ক, কিন্তু এটা আমাদের সরাসরি কোনো কাজে লাগবে না। কেন? কারণ হচ্ছে আমাদেরকে বিঘা এবং ছটাকে থেকে বর্গ গজে পরিণত করতে হবে। এক বিঘা এক বিঘা সমান হচ্ছে ষোলোশো বর্গ গজ।
বর্গ গজ। আর আট ছটাকেও এখন আমাদেরকে বর্গ গজে রূপান্তর করতে হবে। হচ্ছে পাঁচ ছটাকে পাঁচ বর্গ গজে হচ্ছে পাঁচ পাঁচ বর্গ গজে হলো এক ছটাক। এবার দেখেন আমাদের তথ্য কিন্তু পেয়ে গেছি আমরা। এক বিঘায় হচ্ছে হলো ষোলোশো বর্গ গজ, আর পাঁচ বর্গ গজে হচ্ছে এক ছটাক, মানে এক ছটাকে হলো পাঁচ বর্গ গজ। এবার তাহলে দেখুন তিন বিঘা আট ছটাকে কত বর্গ গজ হয়? তিন বিঘা আট ছটাকে, এই তিন বিঘা হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, চার হাজার আটশো বর্গ গজ বর্গ গজ। আর যেহেতু এক ছটাকে যদি পাঁচ বর্গ গজ হয় তাহলে আট ছটাকে হলো চল্লিশ বর্গ গজ বর্গ গজ। তাহলে এবার কি হলো, এই চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ হলো এক একরে। এইবার আমরা সূত্রটি লিখি, এগুলো হচ্ছে আমাদের সহায়ক ছিল, আমরা এই সূত্রটি কিভাবে তৈরি করলাম সেটি দেখলাম। এবার দেখুন আমাদের কাজ হচ্ছে যে লিখবো আমরা, আমরা জানি আমরা জানি এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ। এই কাজটুকু না করলে, আগের কাজটুকু না করলে এটা কিভাবে আসলো সেটা আমাদের বুঝে আসতো না। তাহলে দেখুন দুই একর সমান চার হাজার আটশো চল্লিশ গুণন দুই বর্গ গজ, চার দুগুণে হচ্ছে আট, আট দুগুণে ষোলোর ছয়, হাতের এক, চার দুগুণে হলো আট আর এক হলো নয়, এই নয় হাজার ছয়শো আশি বর্গ গজ। এবার দেখুন বিশ বর্গ গজে গাছ লাগানো যায় মাত্র হচ্ছে একটি। তাহলে আমরা এবার লিখব যে বিশ বর্গ গজে গাছ লাগানো যায় একটি। এবার দেখুন এটাকে যদি আমরা এক বর্গ গজে পরিণত করি, যে তাহলে এক বর্গ গজে গাছ লাগানো যায় হচ্ছে এক ভাগ হচ্ছে বিশ, অর্থাৎ একটা গাছের বিশ ভাগের এক ভাগ। এটা যদিও কোনো পরিমাণ না, এটা বোঝানোর জন্য বলছি। তো এই লাইনটা যদি আমরা কেউ স্কিপ করতে চাই তবুও স্কিপ করা যাবে। সুতরাং নয় হাজার ছয়শো আশি বর্গ গজে গাছ লাগানো যায় কয়টি, সেটি আমাদেরকে এখন বের করতে হবে যে ছয় হাজার নয়শো এই নয় হাজার ছয়শো আশি এই অংশ এইভাবেই করে দিই যেভাবে এখানে আমরা করে দিয়েছি। এক ভাগ হলো বিশ, এই গুণন হচ্ছে নয় হাজার ছয়শো আশি। তার মানে এটা আমাদেরকে ভাগ করতে হবে, এই বিশ দিয়ে নয় হাজার ছয়শো আশিকে ভাগ করতে হবে। একটা করে শূন্য কেটে দিই, এই একটা শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য কেটে দিলাম। এবার এই দুই নয়ের মধ্যে কতবার যাবে, আমরা যদি অন্য জায়গায় রাফ করে করতে চাই তবুও করতে পারবো। এই দুই নয়ের মধ্যে যাবে কতবার, এই দেখুন চারবার, চার দুগুণ হলো আট, থাকলো এক, এক আর আট, এক আর ছয় হলো ষোলো, দুই ষোলোর মধ্যে যাবে হচ্ছে আট বার, আট দুগুণে ষোলো, এটা মিলে গেল। এবার দুই এই আটের মধ্যে যাবে হচ্ছে চারবার, চারশো চুরাশি। উত্তর লিখে দেবো আমরা, উত্তর চারশো চুরাশিটি, অর্থাৎ এই দুই একর জায়গাতে চারশো চুরাশিটি গাছ লাগানো যাবে। এই ছিল আমাদের আজকের অঙ্ক। আজকের পর্বে আমরা দুটি অঙ্ক সমাধান করলাম, আট এবং নয়। এভাবে ধারাবাহিকভাবে আমরা বেফাক বোর্ডের সব অঙ্কগুলো করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।